সাইমা, তুমি কি দিয়া ভাত খেতেছো?
আমি হলো শাক দিয়ে ভাত খাইতাছি, ডাঁটা শাক আর শুটকি আলু দিয়া ভুনা ভুনা করছি।
কেন তুমি না সবসময় ভালো ভালো খাও, আজকে এগুলা খাইতেছো কেন? কি হইছে?
কি সব সময় তো আর সময় এক কাটে না, কিছু কিছু সময় এরকম খেতে হয়।
ও, তাহলে কি এখন তোমাদের সময় খুব খারাপ যাইতাছে ওইটা বলতেছো নাকি?
না, খুব খারাপ যেতেছে তা না, মানে মাসের শেষ তো, শেষ হয়ে গেছে তো এরকম।
আসলে কি মাসের শেষে সবাই অবস্থাই খারাপ থাকে, তাই তো?
হ্যাঁ তাই, মাসের শেষ হইলে আর কি যা হয়।
ও, তাহলে তুমি কি কাজ করো? তুমি কোনো কাজ করো না?
না।
বাসায় বসে থাকো?
হ্যাঁ,
তাহলে মাসের শেষে তোমার অবস্থা খারাপ কেন? তুমি তো কোনো কাজ করো না।
আমি কাজ করি না তো কি হয়েছে, আমার হাজবেন্ড আছে না, সে তো কাজ করে। সে না কাজ করলে খাইতাম করতে চলতাম কোথা থেকে।
আমি শুনছি তোমার হাজবেন্ড নাকি বাস চালায়।